মানুষ সবখানে বাড়ি অবস্থাটা।
আসসালামু আলাইকুম।
একটু কম নামা লাগবে না, আমি যাই সাইটটা ফিলে তো এমনি সাইটটা ফিলে চার কোনাত তিন ঘন্টা জায়গা।
দেশ দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
তখন তো এমনি আছে এমনি আটটার পর রোড লাগতো না, রোড ছাড়া চার লাখ টাকা করে, চার লাখ
আশা করি ভালো আছেন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন চ্যানেলটা একটু ফলো করবেন, যারা বিশেষ করে কম দামি জায়গা চাচ্ছেন।
বাইরে কবে জায়গা আছে
তো আজকে আমরা যেখানটায় আছি, মোজা মোজা কি এটা
দুই ক্ষেত্রে বড় মেন রোড গোল মতন
গোয়াল মতন মৌজায় আছি। জায়গা আছে কতটুকু?
তিন ঘন্টা
তিন ঘন্টা জায়গা আছে।
চার লাখ।
তবে আপাতত যে ক্ষেতের আইলের মতো দেখতে পাচ্ছেন, তাও মোটামুটি রাস্তা এটা হবে, প্রশস্ত হবে।
এটা রাস্তা রাস্তা উপরে হয়ে গেছে, দুজন দিছে
এখন আপাতত দুই তিন ফুট আছে, এটা দিয়ে চলাফেরা করা যায়। তো এখান দিয়ে তিন ঘন্টা জায়গা আছে না?
তিন ঘন্টা
তিন ঘন্টা জায়গা আছে। তো যদি কেউ কিনে রেখে দেন, আপাতত কিনে রেখে দিতে পারবেন। পরবর্তীতে রাস্তা আরও প্রশস্ত হলে আরও দাম বেড়ে যাবে। আপাতত এটার যে প্রাইসটা আছে আমি এটাই জানিয়ে দিচ্ছি। অনেকে যারা এটা এই সিটি কর্পোরেশনের ভিতরে কম প্রাইসে যারা জায়গা যাচ্ছেন, ছাব্বিশ নং ওয়ার্ড এটা কিন্তু, আর গোয়াল মতন মৌজা হইলো গোয়াল মতন।
সিটি সিটি ছাব্বিশ মাঠ
তো এর ভিতরে যারা জায়গা চাচ্ছেন কম দামের মধ্যে একটু কিনে রেখে দিবেন, কিছুদিন পরে বাড়ি করবেন।
এটা এটা
আর চাইলে এখনও বাড়ি করতে পারবেন। আসলে কিন্তু রাস্তার মধ্যে কিছু কংক্রিট ফালাইলে কিন্তু এটা দিয়ে আপনি এখনও হাঁটা চলাফেরা করতে পারবেন।
দুই ক্ষেত বাইরে শুধু রাজা দিয়ে রাস্তা দিতেছে
মাত্র দুইটা ক্ষেত বাকি রয়েছে। রাস্তাও ছাড়া প্রত্যেকেই রাস্তা ছেড়ে ছেড়ে
আট ফুট হবো।
হে হেটা কত নম্বর
জায়গা করতেছে, আট ফিট রাস্তা হবে।
এটা তো উনিশ,
তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে
আর এটা
তিন ঘন্টা তিন ঘন্টা উনিশ,
দিচ্ছি। গন্ডা হিসেবে নিতে পারবেন,
এটা উনিশ, এটা
হ্যাঁ উনিশ।
গন্ডা চার লক্ষ।
এটা তো রাজা খরচ
এটা রাজা বাড়া উনিশ, এটাও রাজা বাড়া উনিশ।
তারপরেও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে।
এটা কি রাজা খরচ?
না মেলা বছর না
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
তারা ভাইয়া গোল মাত্র মজা তো সামনে রাজা বাড়া।
এটা মৌজা রাজা খরচ।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ছ ঘন্টা দেন, ছ ঘন্টা দেন, ছ ঘন্টা দেন, তিন করে।
তো এখানে আরও ছয় ঘন্টা জায়গা আছে দর্শক, এই পাশেই, এই সোজাই, এই সোজাই না,
হ্যাঁ এই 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 মোড় ঠাম্বাড়ির মধ্যে না রাস্তা নেই।
এটা মানে রাস্তা নেই আপাতত, এটা রাস্তা নেই আপাতত।
ঘন্টা
তার এখানে যারা আবার একটু রাস্তা ছাড়া চাচ্ছেন, অনেকে চেয়েছেন রাস্তা ছাড়া জায়গাও আছে, সাত শতক জায়গা আছে, সাত শতক না, সাত শতক জায়গা আছে।
তিন আড়াই লাখ টাকার মধ্যে। হুম
এটা মাত্র যেহেতু সিটি কর্পোরেশন ওই হিসাবে যেমন মাত্র সাড়ে তিন লক্ষ টাকা ঘন্টা হলে নিতে পারবেন। এখানে সাত শতক জায়গা আছে, আপাতত রাস্তা নেই। ইনশাআল্লাহ টুডে টুমোরো রাস্তা বাইর হয়ে যাবে। রাস্তা বাইর হয়ে গেলে কিন্তু জায়গার দাম বেড়ে যাবে। তো এই হিসাবে যদি কেউ আগ্রহী হন যে রাস্তাটা জায়গাটা কিনে রেখে দিবেন, রেখে দিতে পারেন মাত্র সাড়ে তিন লক্ষ টাকা ঘন্টা করে। এরকম যারা চেয়েছেন, এরকম যারা চেয়েছেন কম দামের মধ্যে কিনে রেখে দেওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওর আট দশ লাখ টাকা ঘন্টা দশ লাখ টাকা।
আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো সেই সাথে আসলে একটু দেখিয়ে নিয়ে যাচ্ছি আশপাশটা।
মাথা কামাটি দেয়া
দর্শক, এখানেও ভিডিও আছে, যদি আগ্রহী হন অবশ্যই এখানে আছে, ভিডিও আছে, এখানেও ভিডিও আছে, দেওয়া আছে, যদি আগ্রহী হন যোগাযোগ করবেন। এদিকে আবুল মিয়ারে লই এদিন দিছিলাম এদিকে।
আমার টিকে দিছিলি?
না না, ওই যে এই বাড়িটা আছে না, যে মুরব্বিটা দেখা গেল, এখানেও আছে।
হ্যাঁ, এটা কি বলবি না?
না না, এদিক দিয়ে যাই ভিতরে আর কি, এটা লগে দিয়া লগে দিয়া লগে দিয়া রাস্তা ঢুকছে।
ও খেত না। হচ্ছে হচ্ছে।
তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।